বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড সফটজোনের ফার্মেসি ম্যানেজমেন্ট সফটওয়্যার ফার্মা হিসাবে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে দেখাবো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। এই পর্বে দেখাবো যে আপনাদের আসলে প্রথমে করণীয় কি এবং কিভাবে প্রোডাক্ট আপনারা অ্যাড করবেন বা ওপেনিং ইনভেন্টরি কীভাবে অ্যাড করবেন। তো প্রথমত যে করণীয় আপনাদের সেটা হচ্ছে, যদি আপনাদের সেটিংসের ভিতরে যেগুলো থাকবে, জেনারেল সেটিংস থেকে শুরু করে ইউজার অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেম এবং কীভাবে ইউজার তৈরি করবেন, এটা আমাদেরকে বললে আমরাই দেখিয়ে দিব। যেহেতু অ্যাক্সেস কন্ট্রোল ভিডিও দিলে ইউটিউব এটাকে ব্লক করে দেয়, সেজন্য আমরা অ্যাক্সেস কন্ট্রোল ভিডিও দেখাতে পারছি না। তারপর আপনারা বললে আমরা এটা দেখিয়ে দিব। তারপরে ইনভয়েসের সেটিংস যেগুলো কীভাবে করবেন, ইনভয়েসের একটা প্রিভিউ কীভাবে করবেন, ইনভয়েস তৈরি করবেন কীভাবে, পয়েন্ট অফ সেল কীভাবে করবেন, আপনি কোন প্রিন্টার সেট আপ দেবেন, সবগুলো আপনি নিজের থেকেই করতে পারবেন। সেটা আপনার যখন সফটওয়্যার আমরা ইনস্টল করে দিব তখনই আপনাদের সাথে কথা বলে আমরা ওগুলো সব সেট করে দেবো। পরবর্তীতে আপনি অবশ্য আপনার মতো সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন, বাট আমরা ইনশাল্লাহ প্রথমত করে দেবো। তারপরে যে কাজ হবে আপনার প্রোডাক্ট অ্যাড, আপনার বা ইনভেন্টরি অ্যাড। আপনার যে ওপেনিং ইনভেন্টরি আছে, এই ওপেনিং ইনভেন্টরিগুলো কিন্তু আপনাকে অ্যাড করে নিতে হবে। বা আপনারা যদি দিয়ে দেন আমাদেরকে, দেখা গেলো যে এই প্রোডাক্টের ইনভেন্টরি আপনি যদি ব্যাচ সিস্টেম চান, যে আপনি সফটওয়্যারের মাধ্যমে ব্যাচ সিস্টেম করবেন, তাহলে ব্যাচ সিস্টেম করবেন 1 2 3, এক্সপায়ার ডেট আপনি দিয়ে দিবেন যে কোন কোন ডেটে এক্সপায়ার আছে, আপনি একটা এক্সপায়ার ডেট যে কোনোভাবে আপনি দিয়ে দিলেন। তারপরে কত এই প্রোডাক্টের কোয়ান্টিটি কত, দেখা গেলো যে আপনার 7000 পিস, সরি 1700 পিস। আবার দেখা গেলো যে সেম আপনি যদি মনে করেন যে না দিয়ে সেভ দিয়ে দিবেন, আবার আরেকটা যদি কোনো প্রোডাক্টের থেকে থাকে সেটাও আপনি এখান থেকে এইভাবে দিয়ে দিতে পারবেন। আপনি আপনার মতো করে ওপেনিং ইনভেন্টরিগুলো এখানে অ্যাড করে নিতে পারবেন। প্রোডাক্ট কীভাবে অ্যাড করবেন, এখান থেকে প্রোডাক্ট অ্যাডের ক্ষেত্রে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, ইউনিটগুলো সিলেক্ট করে নিতে হবে। ইউনিটগুলো কী কী, এই যে স্ট্রাইপ মানে পাতা, প্যাকেট, পিস, এগুলো আমাদের জেনারেলি সেট থাকে আপনাদের যেগুলো লগে। তারপরেও আপনারা যদি কোনো কিছু ইউনিট অ্যাড করতে চান, অ্যাড নিউ করে এখান থেকে আপনি ইউনিটের নাম দেবেন, ডেসক্রিপশন দিয়ে অ্যাক্টিভ করে দিয়ে সাবমিট করে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। যে কোনো প্রোডাক্ট যদি, যে কোনো ইউনিট যদি ডিলিট করতে যান সেটা ট্রাশে চলে আসবে, ট্রাশ থেকে পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি কোনো প্রোডাক্টের ভিতরে একটা ইউনিট অলরেডি অ্যাড হয়ে যায় এবং প্রোডাক্টটা থেকে যায়, তাহলে কিন্তু আপনি এই ইউনিটটা ডিলিট করতে পারবেন না। কারণ কি, আপনার ওই প্রোডাক্টটা ডিলিট করতে হলে আপনার ওই প্রোডাক্টগুলো ডিলিট করে এসে তারপরে কিন্তু ইউনিটটা ডিলিট করতে হবে। আর যদি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু সফটওয়্যারের ভিতরে আপনার প্রবলেম ইস্যু হবে। তো এই জন্যই আপনারা এখান থেকে ইউনিটগুলো অ্যাড করে নেবেন, ব্র্যান্ডগুলো ক্রিয়েট করে নেবেন, আপনার মতো করে অ্যাড নিউ করে ব্র্যান্ড ক্রিয়েট করে নেবেন, ক্যাটাগরি আপনি আপনার মতো সিলেক্ট করে নেবেন, অ্যাড করে নিতে পারবেন, প্রোডাক্টের লিস্ট এখান থেকে পেয়ে যাবেন। তো প্রথমত ইউনিট, ব্র্যান্ড এবং ক্যাটাগরি, এই তিনটা জিনিস আপনারা অ্যাড করে নেবেন। আমরা জেনারেলি আমাদের কিছু মেডিসিনের রেডি ডাটাবেস থাকে, 22 থেকে 25,000 মতো ডাটাবেস থাকে, ওই ডাটাবেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিই। বাট আপনারা চাইলে ওগুলো সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন আপনার মতো করে, আপনাদের সুবিধার জন্য, যাতে প্রোডাক্টের নাম আপনাদের বারবার তোলা না লাগে সেটা দিতে পারে। কিংবা আপনার যদি লিস্ট থেকে থাকে আপনারা ওপেনিং ইনভেন্টরি কতগুলো, সেগুলো দিলেও কিন্তু আমরা একেবারে তুলে দিতে পারবো। সো এখান থেকে প্রোডাক্ট অ্যাড করে নেবেন এইভাবে। প্রোডাক্ট অ্যাডের পরে এই ওপেনিং ইনভেন্টরিতে যেয়ে, এই ওপেনিং ইনভেন্টরিতে ওই যদি এখন অ্যাড করবেন, তখন এই যাবতীয় প্রোডাক্ট, এই প্রোডাক্টটা, তারপরে ধরেন এটা দিলাম, তারপরে ধরেন এটা একটা দিলাম, তারপরে ধরেন এটা দিলাম, যে কোনো যে যতগুলো প্রোডাক্ট আছে ব্যাচ নাম্বার ভিত্তিকও করতে পারবেন। আবার যদি ব্যাচ নাম্বার অফ করে রাখেন, এইটা তখন আর আসবে না, তখন সরাসরি এখানে কোয়ান্টিটি দিয়ে দেবেন। এখানে ধরেন দিয়ে দিলেন 2000 পিস, এখানে দিয়ে দিলেন 5000 পিস, এখানে দিয়ে দিলেন 7000 পিস। এরকমভাবে আপনি আপনার মতো করে প্রোডাক্টগুলো সবগুলো এখান থেকে কিন্তু অ্যাড করে দিতে পারবেন। দিয়ে এখান থেকে জাস্ট সেভ করে দেন, প্রোডাক্টটা ওপেনিং ইনভেন্টরি এভাবে আপনারা অ্যাড করে নিতে পারবেন। যাবতীয় ওপেনিং ইনভেন্টরি অ্যাড করবেন এখান থেকে, এই যে ইনভেন্টরির ভিতরে এখান থেকে অ্যাড নিউ করে এখান থেকে আপনার যাবতীয় ওপেনিং ইনভেন্টরি এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের প্রথম কাজ হবে প্রোডাক্টের ইউনিট, ব্র্যান্ড এবং ক্যাটাগরি অ্যাড করা এবং সাথে প্রোডাক্টের ওপেনিং ইনভেন্টরি অ্যাড করা। তারপরে যেটা করে রাখবেন সেটা হচ্ছে কাস্টমার এবং সাপ্লায়ার অ্যাড করা। যাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কিনেন, ACI, Square, Beximco, SKF, brand আর সাপ্লায়ারের ভিতরে পার্থক্য কি? ব্র্যান্ড হচ্ছে আপনার, যদি আপনি দেখেন এই যে প্রোডাক্টের ভিতরে এই যে ব্র্যান্ড বা ক্যাটাগরি, ব্র্যান্ড হচ্ছে যে ধরেন আপনি একটা দোকানদারের কাছে সেবা ফার্মেসি কাছ থেকে আপনি প্রোডাক্ট সব নিয়ে আসবেন, আপনার দোকানে ওই ওষুধটা নাই, আপনি প্রোডাক্ট নিয়ে আসছেন হচ্ছে সেবা ফার্মেসির কাছে, আপনার সাপ্লায়ার কিন্তু সেবা ফার্মেসি, আপনি বাকিতে টাকা নিয়ে আসছেন, প্রোডাক্ট নিয়ে আসছেন তার কাছ থেকে, কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে এসেছেন কিসের? বেক্সিমকোর প্রোডাক্ট নিয়ে আসছেন। তো ব্র্যান্ডটা হচ্ছে বেক্সিমকো আর সাপ্লায়ার হচ্ছে সেবা ফার্মেসি। সো ব্র্যান্ড ওয়াইজ যে আপনারা ইয়ে পাবেন, কি বলে রিপোর্ট, ব্র্যান্ড ওয়াইজ যে কোন ব্র্যান্ডের কোন প্রোডাক্ট যে রিপোর্ট, সেটা রিপোর্ট তো আপনি পাবেন, কিন্তু আপনার মেনলি ডিউ ব্যালেন্স থাকবে হচ্ছে সাপ্লায়ার। তো আপনার যদি বেক্সিমকো যদি আপনার সাপ্লায়ার হয় এবং বেক্সিমকো ব্র্যান্ড হয়, তাহলে আপনার বেক্সিমকোই আপনার সাপ্লায়ার, বেক্সিমকো ব্র্যান্ড, তখন সাপ্লায়ারে বেক্সিমকো দিয়ে রাখবেন বা স্কোয়ার দিয়ে রাখবেন বা এসকেএফ যেটাই হোক এরকম দিয়ে রাখবেন। দিয়ে এই ভিত্তিক আপনি যখন ক্লিক করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এর কাছে কত টাকা ডিউ আছে, পার্সোনাল ডিউ প্লাস আরও যদি কোনো ডিউ থাকে, মানে যাবতীয় ডিউ এর এসিআইয়ের নামে যত ডিউ সবগুলো ডিউ কিন্তু এখানে চলে আসবে। তো এইভাবে আপনারা ব্র্যান্ড ওয়াইজ আপনারা যা যাবতীয় যা কিছু সব কিছু না করতে পারবেন এবং আপনি সাপ্লায়ার ভিত্তিকও দেখতে পারবেন। তো সাপ্লায়ারগুলো এখান থেকে অ্যাড করে নেবেন, অ্যাড নিউ করে সাপ্লায়ারগুলো অ্যাড করে নেবেন, সাপ্লায়ার বা যে কোম্পানি যেটাকে বলেন অ্যাড করে নেবেন এবং কার কাছে কত টাকা ডিউ আছে সেটাও আপনি এখান থেকে অ্যাড করে নেবেন।
তারপর হচ্ছে পারচেস, অ্যাড পারচেসের ক্ষেত্রে আপনার যে পারচেস লিস্ট, যদি কোনো কিছু আগের যদি ডিউ দেখে থাকে যে কাকে আপনার কাছে কত টাকা পাবেন, সেটা আপনি এখান থেকেই সাপ্লাইয়ের কাছ থেকেই অ্যাড নিউ করে এখান থেকে সাপ্লাইয়ের নাম দেবেন, ফোন নাম্বার দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং ওপেনিং ব্যালেন্সটা এখানে বসায় দেবেন যে এই সাপ্লাইয়ের আপনার কাছ থেকে কত টাকা পায়। আবার ঠিক সেমভাবে কাস্টমারগুলো আপনি অ্যাড করে নেবেন। অ্যাড কাস্ট নিউ যে আপনি পজ মানে রিটেল খুচরা কাস্টমার হচ্ছে পজ কাস্টমার, আর রিটেল হোলসেল হচ্ছে হোলসেল কাস্টমার, এবং আপনার যে কাস্টমারের নাম, phone number, WhatsApp number, email, opening balance, যে ওই কাস্টমার কাছে আপনি কত টাকা পান সেগুলো সবগুলো ইনশাআল্লাহ এখানে বসিয়ে দেবেন, তাহলে আপনি সব কিছু পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আপনার প্রথম কাজ, মেনলি আপনার এই কাস্টমার অ্যাড করা, সাপ্লাই অ্যাড করা এবং প্রোডাক্ট অ্যাড করা, ওপেনিং ইনভেন্টরি অ্যাড করা। তো প্রোডাক্ট আমরা তো জেনারেলি অ্যাড করে দিই, এবং যদি আপনাদের কাছে কাস্টমার বা সাপ্লায়ার যদি এক্সেল ফাইল থাকে আমাদেরকে দিয়ে দিলে আমরা সেটাও একবার আপলোড করে দিতে পারবো। আর একটা কাজ যেটা করতে হবে, ওপেনিং ইনভেস্টমেন্ট। এই যে ওপেনিং ইনভেস্টমেন্টে যে অ্যাড নিউ করে আপনার অ্যাড নিউ করে আপনার এটা ক্যাশ টাইপ না ব্যাংক ব্যালেন্স যেগুলো আছে অবশ্যই সবার আগে ক্যাশটা অ্যাড করে নেবেন, তারপর ওপেনিং ক্যাশে কত টাকা আছে সেটা অ্যাড করে নেবেন এবং এখান থেকে অ্যাক্টিভ করে দিয়ে এখানে অ্যাক্টিভ করে দিলে আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো এইভাবে আপনারা অ্যাক্টিভ করে দেবেন। অ্যাক্টিভ করে দিয়ে আপনি তখন এই যে ওপেনিং ইনভেস্টমেন্টের লিস্ট দেখতে পারবেন, ক্যাশে কত টাকা ওপেনিং ইনভেস্টমেন্ট আছে কিংবা ওপেনিং ব্যালেন্স আছে, এবং চাইলে আপনি এডিটও করতে পারেন। আমি জাস্ট এই ক্যাশটা এডিট করে দেখাই। এই যে ওপেনিং ইনভেস্টমেন্টে ক্যাশ আমি ধরে দিলাম যে আপনার 20,000 টাকা আছে, সেভ দিয়ে দেন। তখন সেভ দিলে আপনি দেখতে পারবেন যে এই যে এখানে ওপেনিং ইনভেস্টমেন্ট 20,000 টাকা আছে। তো এইভাবে আপনারা ওপেনিং ইনভেস্টমেন্টগুলো আপনারা অ্যাড কিংবা এডিট, ডিলিট এগুলো সবগুলোই করতে পারবেন এবং যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন অ্যাক্সেস কন্ট্রোল সিস্টেমটা আগে করে নেবেন, যাকে যতটুকু অ্যাক্সেস দেবেন সেগুলো করে নেবেন। আর এক্সপেন্স এবং অন্যান্য ইনকামের জন্য যে এক্সপেন্সের যে হেডগুলো আছে হেডগুলো সেটিংস থেকে তৈরি করে নেবেন। সেটিংসের মেনুতে যেয়ে দেখবেন নিচে দেখবেন যে এখানে এক্সপেন্স হেড আছে, অ্যাকাউন্টস হেড যেটাকে বলা হয়, অ্যাকাউন্টস হেডের ভেতরে এক্সপেন্স হেড এবং ইনকাম হেডগুলো তৈরি করে নেবেন। অন্যান্য আয় বা অন্যান্য খরচ থাকলে সেগুলো আপনারা এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে একেবারে কাজ করে নিতে পারবেন। তো এই পর্বে এতটুকুই থাক। এই পর্বে আমরা এতটুকুই বোঝাইলাম যে আপনারা প্রথম কাজগুলো কী কী হবে, কীভাবে প্রোডাক্ট অ্যাড করবেন, কীভাবে অন্যান্য আয় ব্যয় অ্যাড করে নেবেন, ওপেনিং ইনভেস্টমেন্ট অ্যাড করে নেবেন, অবশ্যই ক্যাশ অ্যাড করবেন। তা নাহলে যখন দেখা গেলো যে আপনি টাকা সেলসের টাকা নিতে যাবেন তখন আপনার ক্যাশ শোই করবে না। তো যদি ব্যালেন্স জিরো দেন তবুও অবশ্যই করে এখান থেকে অ্যাড করে ক্যাশ অ্যাকাউন্ট টাইপ ক্যাশ দিবেন, অ্যাকাউন্ট নেম দিবেন ক্যাশ, ওপেনিং ব্যালেন্স 0 0 দিয়ে অ্যাক্টিভ করে দিয়ে সেভ দিয়ে দিবেন। তা না হলে যখন পেমেন্ট মেথড আসবে, যখন বাই কিংবা সেল করতে যাবেন তখন এটা কিন্তু শো করবে না। তো এই কাজগুলো করে নেবেন আশা করি। তারপর যদি বুঝতে না পারেন আমরা তো আছি ইনশাআল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরও বিস্তারিত দেখিয়ে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।